আলু কাবলি সব রেডি। উফ কি লাগছে দেখতে, লাল নীল হলুদ সবুজ, না হলুদ নেই, সবুজ লাল সাদা।
হলুদ সবুজ।
এই যে মশলা, তেঁতুল, এই যে রিয়া তেঁতুলে বিঘ্ন ফুটে গেছে, লঙ্কা, লঙ্কা পুরো বিচি পেকে গেছে, দানা হয়ে গেছে।
লঙ্কাতে দেখো কি হয়েছে, দানা হয়ে গেছে মনে হয়।
এইসব দিয়ে আলু কাবলি হচ্ছে।
এই দিদি এটা মাখিয়ে নাও।
মর্নিং বন্ধুরা, তো আজকের হচ্ছে সকালে টিফিন হচ্ছে গোলা রুটি করেছি, পেঁয়াজ লঙ্কা টমেটো সব দিয়ে, আর হচ্ছে সাথে চা। তো খাওয়া দাওয়া করে কাজ বাজ স্টার্ট করে দিই। চা নিয়ে বসেছি, কিন্তু আজকের হচ্ছে একদম, আজকের হচ্ছে তোমার স্নান করে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে সকালবেলা, অনেক সকালে।
আর এই দেখো মা
আজকে হচ্ছে এখন হচ্ছে 10টা বাজে, অনেকক্ষণ হয়ে গেছে। তো স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন টিফিন বানিয়েছি, টিফিনটা খাবো।
ঢপ মারছে নাকি সত্যি পুজো দিয়েছি? দেখ তো ধূপ জ্বলছে কেন?
আর টিফিনটা খেয়ে তারপর হচ্ছে রান্না বান্না করবো, ব্যাস আর কোনো কাজ নেই।
আজকে কিন্তু অন্য দিনের ভিডিও।
তো এখন হচ্ছে ঝটপট রান্না বান্না করে নেব। আর এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল করব। একটু ওই আলু দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল করে নেব, আর বেশি কিছু করব না। মাছের ঝোল ভাত আর একটু কুমড়ো ফুল আছে, বড়া করে নেবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। তো রান্নাটা ঝটপট করে নিই। আর আজকের হচ্ছে একটা খুব ভালো জিনিস খাওয়া হবে, তো কি খাওয়া হবে সেটা দেখার জন্য তোমাদেরকে তো সঙ্গে থাকতেই হবে। তো দেখো আমি এখন ঝটপট করে রান্নাটা আগে করে নিই, তারপরে বলছি। মাছগুলো ভেজে মাছের ঝোলটা করে নেব, দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। একটু তাড়াতাড়ি করে নেব। তো চলো রান্নাটা করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে একটু আলু কাবলি করবো, আলু কাবলি করবো। তো আজকের একটু আলু কাবলি করছি আমরা সবাই মিলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তারপর হচ্ছে সবার খাওয়া হয়ে গেলে তারপর একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে আলু কাবলি করবো। মানে সন্ধে যাতে না হয়, একটু বিকেল বিকেল থাকবে, তাড়াতাড়ি করবো। তো আলু আর মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর শশা ফসা রেডি করবো, দিয়ে তারপরে আলু কাবলি হবে। আর কার কার আলু কাবলি আমরা মাখাবো খাবো, কার কার জিভ দিয়ে জল পড়বে তাড়াতাড়ি দেখতে চলে আসো তোমরা। তো চলো আলু কাবলির জন্য রেডি করি, রেডি করে রেখে দিই গুছিয়ে, তারপরে করবো আস্তে আস্তে। তো আলুটা সিদ্ধ বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি আলু আর মটর, তারপরে শসা পেঁয়াজ টমেটো সব দিয়ে আলু কাবলি করা হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমরাও একটু দেখবে আলু কাবলি। তো বন্ধুরা আমাদের আলু কাবলি চালু হয়ে গেছে। এই দেখো দুজন বসে গেছে,
হুম,
আলু কাটছে, রিয়া শশা কাটছে,
আলু সব বসে গেছে। আলু আলু কাটছি, শসা কাটছি, এ কি রে?
ও রিয়া আলু কাটছে, দিদি মটর বাটছে, ধনে বাটছে।
রিয়া আলু কাটছে, ধনে বাটছে। এ কি খেয়ে আছে, ভুলভাল কথা বলে।
ঘুমের নেশা কাটেনি আসলে।
হুম, ওর জন্য ভুলভাল আলু কাবলি খাবে বলে বলে।
মাম ঘুমিয়ে পড়েছে, আলু কাবলি খাবে খাবে করে করে ঘুমিয়ে পড়েছে। আর আমি উঠে গেছি, হেভি ঘুম পাচ্ছিল, বাপ রে বাপ। রিয়া কি শুয়ে পড়েছিলে?
হ্যাঁ, আমি শুয়ে শুয়ে দেখছিলাম।
ওই জন্য দিদি তোমায় ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে না?
হ্যাঁ, উঠতে ইচ্ছা করছিল না। একটা বাচ্চাকে জানো দিদি 22 বিঘে কুকুরে কামড়িয়েছে,
তো চলো আলু কাবলিটা হয়ে যাক, তারপর খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ
কুকুরে কামড়িয়েছে।
নুন নুন
হ্যাঁ,
আর তেল,
তেল কি করবে?
তেল।
তেল দেবে না একটু?
না না, তেল দিতে হবে না, তেল দিচ্ছি।
সবাই দেখো রিয়া কাঁদছে, রিয়ার এত কষ্ট হচ্ছে কান্না। তেল কিসে দেবি রে?
আলু কাবলি দেবে না একটু তেল?
আলু কাবলিতে তেল দেবে নাকি?
তেল।
না না, তেল দিতে হবে না, তুমি নাও, নুন দিয়ে মারো।
একটু দেবে না?
আদা দিয়ে গান দিচ্ছে, আবার তেল দিচ্ছে।
নুন দাও, নুন দাও। কি কি
রিয়া কাঁদছে, খুব কান্নাকাটি করছে। আমাদের আলু কাবলি।
এই দাও। দেখো না কি বিন্দাস রয়েছে শুয়ে শুয়ে।
কি লোভ দিচ্ছি বাবারে বাবা, কি
এই নুন দাও না।
নুনের কোথায় কুটকির মধ্যে ঢোকানো নুন।
চেঁচাচ্ছে দেখ।
কাঁচা লঙ্কা দিয়ে হরেন বাজাবে।
হ্যাঁ, তাকে জ্বালায় জ্বালায় মারবে। কি করেছে বন্ধুরা দেখো, আমার ঘরটাকে কি করেছে এরা, কি অবস্থা চারিদিকে শুয়ে, এই শুয়ে বলছি ধুর বাবা,
একদম ওই মামের মতো দেখো মুখের সামনে গিয়ে
হ্যাঁ, এ আজকে ভুল ভাল কথা বলে।
কি
চারিদিকে সব কাটতে কাটতে শুয়ে গড়াগড়ি খেয়ে তারপরে উঠেছে।
কি অবস্থা। আমাদের আলু কাবলি সব রেডি। উফ কি লাগছে দেখতে, লাল নীল হলুদ সবুজ, না হলুদ নেই, সবুজ লাল সাদা, এই যে মশলা, তেঁতুল, এই যে রিয়া তেঁতুলে বিঘ্ন ফুটে গেছে, লঙ্কা,
হলুদ সবুজ।
লঙ্কাতে দেখো কি হয়েছে, দানা হয়ে গেছে মনে হয়।
লঙ্কা পুরো বিচি পেকে গেছে, দানা হয়ে গেছে, এইসব দিয়ে আলু কাবলি হচ্ছে।
এই দিদি এটা মাখিয়ে নাও।
আমার ঘরের জল ফাঁকা করে দিচ্ছে ধুয়ে ধুয়ে বোতলের জল দিয়ে।
তেলটা উড়ে যাবে।
কপাল, আমার ফিল্টার দিয়ে ভরতে কি কষ্ট, মুতের মতন জল পড়ে পুত পুত করে, সেই দিয়ে আমি বোতল ভরি, সেইগুলো আমার জল সব শেষ করেছে, তছনছ করে দিয়ে গেছে।
এমনি পুত পুত করে আর বসিয়ে দিয়ে গেলে। বামন তো ছিল না,
বিঘ্ন ফোটা জল দেখো
আচ্ছা,
ওটার জন্যই বললাম, নালে বলতাম না।
বন্ধুরা, দেখো আবার বোতল দিয়ে জল দিচ্ছে।
এ আর দাও, আর দাও,
বাবা
দেখো মানে আরো
দাও না।
আর দিও না, আসছে ইয়ে হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
জল ঢালছি দেখো। হ্যাঁ, এত জল দিচ্ছ কেন? আমি তো বুঝতে পারছি না এত জল কেন দিচ্ছ সারা, অত বেশি জল দিলে কি হবে?
কি আলু কাবলি চক করে ঘর তছনছ করে দিয়েছে বোতলের।
এই তুমি জল কমাও, অনেক জল হয়ে গেছে।
হ্যাঁ চিন্তা কর, দেখো জলগুলো ফেলছে শালা। ওর ফিল্টার দিয়ে আমি জল নিয়ে এসে ভরে রাখবো আমার বোতল।
আর টকে দানা মাংস নেই গায়ে।
টকে দানা।
তার মধ্যে আবার দিলে চারটিখানি জল। দানা সমেত, তাই তো?
রেডি সেডি গো,
কি করবো আর কত গান।
মশলাটা কি কম হয়েছে?
আর মশলা কমলেও ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
রেডি সেডি কেন, অনেকটাই তো জিরে দিলাম।
হ্যাঁ সে তো দেখেছি অনেকটাই হয়েছিল।
রেডি সেডি গো।
এই বাটিগুলো ধুয়ে খেয়ে নেবে।
আর কি দেবে?
হুম, আর কিছুটা দেন।
হ্যাঁ একটু জল ধুয়ে মেখে নে।
ঠিক আছে।
বাবা দিদির কত ঢং করে বলছে আমাদের আলু কাবলি রেডি।
একটু নুন লাগবে মনে হচ্ছে,
মাম তো ঘুমাচ্ছে।
হ্যাঁ কি দেবো?
একটু নুন লাগবে মনে হচ্ছে।
নুন লাগবে বললাম তো,
নুন লাগবে ওই দেখি খেয়ে।
বাহাতে।
হ্যাঁ দাও তো, আলু কাবলি খাচ্ছি সেটা দেখাতে হবে না?
আলু খাচ্ছে, আলু কাবলি না, দুটো বড় বড় থাবলা উঠেছে।
ঠিকই আছে।
উঠে গেছে আলু কাবলির কথা শুনে।
আর নুন দেবো?
ভালো হয়েছে, একটু মাখতে হবে, অল্প দাও।
হালকা নুন লাগবে।
হ্যাঁ
সুকুমার দাস চিনি দাও,
আলু কাবলি।
ল্যাংচা খাই দাও।
দেখতে খায় না।
হুম হুম
ঠিকই বলেছে,
সবার মুখ নড়ে চড়ে,
বন্ধুর কথা মনে পড়ে,
দাদুর কথা মনে পড়ে।
একজনের মুখে পোকা পড়ে,
সেটা হলো ভুল।
সেই যে আমাদের মাম। বন্ধুরা এখন হচ্ছে তোমার এই 7:30 মতন বাজে। আলু কাবলির পাট তো অনেকক্ষণ আগেই চুকে গেছে। তো এখন হচ্ছে একটু চা করছি, আর চায়ের সাথে আছে সিঙ্গারা। তো চাটা করে নিয়ে চা খাওয়াবে, সিঙ্গারা খাওয়াবে, রাতেরটা আবার পরে দেখা যাবে। তো আলু কাবলি আজকের ওই হয়েছে কোনোরকম, দেখলেই তো সবাই মিলে মজা করে টুকটাক ওই করে খেলাম। তো এখন চা করছি, চাটা খাই, তারপর দেখা যাক। আর আলু কাবলি করতে কি করছিল, হাসা হাসি এই সেই করে, যাই হোক। আর এখন হচ্ছে গরম গরম একটু সিঙ্গারা আছে, সিঙ্গারা চা, অল্প করে মুড়ি আছে, চপ আছে, সিঙ্গারা আছে। আর চাটা করছি, এখনো হয়নি, বসিয়েছি, এটা হোক ততক্ষণ এটা দিয়ে আসি, এটা খাবে। চা নিয়ে চলে এসেছি, এখন চা সিঙ্গারা খাবো, চপটা আমি খাবো না, চপটাও খাবে, তো খেয়ে নি, তারপর রাতেরটা পরে ভাবছি কি করা যায়, রান্না খাওয়া দাওয়া। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 11:30 বাজে। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকে বেশ সারাদিন মজাও করলাম, একটু ঘুমও হলো, আলু কাবলি করা হলো সবাই মিলে, কিন্তু শর্ট ভিডিও করা হয়নি আজকে আর। তো চলো আর অন্যদিনে আবার দেখা যাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। একদম 11:30 বাজে। তো চলো টাটা। আমার আজকে বিছনাও করা হয়নি এখন অবধি, তো ভিডিওটাকে শেষ করলাম, রেডি ফেডি করি, তো তারপরে দেখা যাবে। চলো টাটা, বাই বাই।